কাজকে যারা সম্মান করতে জানে না তারা কোনোদিন সফলতা পাবে না। নিজের কাজ নিজে করাই উত্তম, তাই আমিও চলে এসেছি নিজের কাজ নিজে করার জন্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরেকটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। করোনাকালীন সময় দুই হাজার বিশ দুই হাজার একুশ সালে এই আম গাছগুলো লাগিয়েছিলাম। একের পর এক, বছরের পর বছর আম খেয়ে যাচ্ছি, এখন পর্যন্ত আম খেয়ে যাচ্ছি। ধৈর্যের ফল যে সুমিষ্ট হয় এটি হচ্ছে তার প্রমাণ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আম গাছ থেকে একের পর এক আম ছিঁড়তেছি। সরকারি ছুটি অথবা ছুটির দিন পেলেই বাড়িতে এসে আমি যেসব কাজকর্মগুলো করে থাকি, সেটা ছোট হোক কিংবা বড় হোক, কোনো কাজকে ছোট করে দেখার অবকাশ নেই। ভিডিওর শুরুতে আমি কিন্তু বলে ফেলেছি। তো চলুন বন্ধুরা, আমি সরকারি ছুটির দিনে বাড়িতে এসে যেসব কাজকর্মগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এক বছর আগেও এই আনাইজা কলা পোয়া লাগিয়ে গেছিলাম। এখন কিন্তু অনেক বড়, অনেক হৃষ্টপুষ্ট হয়েছে, যেখান থেকে আমি এই আনাইজা কলাগুলো পারতেছি। আর আনাইজা কলা কিন্তু রোগীর জন্য খুবই উপকারী।
যেখানে আনাজা কলা পোয়া লাগাইছিলাম সেখান থেকে কিন্তু কলা ধরেছে, আর সেখান থেকে আজকে কিন্তু আমি আনাজা কলা, এই যে চমৎকার কিন্তু এই কলা হয়েছে। এখানে কিন্তু তরকারি খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, অর্থাৎ এই আনাজা কলা কিন্তু সব জায়গায় পারফেক্ট। সব তরকারির মধ্যে, মাছের মধ্যে হোক, শুটকির মধ্যে হোক, অর্থাৎ সব জায়গাতেই আনাজা কলা কিন্তু পারফেক্ট রান্না করার জন্য।
তো আনাজা কলার পর্ব শেষ। এবার চলুন, আমার বাবা অর্থাৎ আমার আব্বা লেবু গাছ লাগিয়েছিল।
আমি লেবু তোলার জন্য ভিতরে চলে এসেছি। লেবুতে কিন্তু, লেবু গাছে কিন্তু প্রচুর কাঁটা, তারপরেও কিন্তু দেখেন এই যে লেবু, এই কাঁটাযুক্ত গাছেও কিন্তু চেষ্টা করছি লেবু পাড়ার জন্য। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেবু কিন্তু অনেক বড় হয়ে গেছে।
ছুটি পেলেই আমি বাড়িতে এসে আমার ব্যক্তিগত কাজ, সেটা ছোট হোক কিংবা বড় হোক, আমি সবসময় নিজের কাজ নিজে করার চেষ্টা করি।
লেবু গাছে কিন্তু প্রচুর কাঁটা।
তবে লেবুর পর্ব শেষ করে এবার চলুন একটু সুপারি গাছ, নারিকেল গাছ পরিষ্কার করার জন্য একটু চেষ্টা করি। তবে সুপারি গাছ, নারিকেল গাছ কিন্তু প্রচুর আগাছা হয়েছে, যেগুলো আমি পরিষ্কার দিলে পরিষ্কার করে দিলে পরে এগুলো খুব দ্রুত এবং তাড়াতাড়ি বেরিয়ে উঠবে এবং ধুম দিবে বলে আমি মনে করি। তবে ক্ষেতের সাথে যেহেতু নারিকেল গাছ এবং সুপারি গাছগুলো লাগানো হয়েছে, এখান থেকে ক্ষেতের মধ্যে রাসায়নিক সার দেওয়ার কারণে দ্রুততার সাথে এবং খুবই তাড়াতাড়ি এই নারিকেল গাছ, সুপারি গাছগুলো খুবই বৃদ্ধি পেয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু খুব খুব সক্ষতার সহিত এই নারিকেল গাছগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি এবং আগাছাগুলো পরিষ্কার করছি। তো এখান থেকে আগাছাগুলো পরিষ্কার করার পর এখান থেকে কিছু লাকড়িও কিন্তু বের হবে, যেগুলো জ্বালানি হিসেবে বা রান্না কাজে কিন্তু ব্যবহার করা যাবে। আমি সবসময় চেষ্টা করি, অর্থাৎ এই নারিকেল গাছগুলো, সুপারি গাছগুলো কিন্তু করোনাকালীন অর্থাৎ দুই হাজার বিশ দুই হাজার একুশ সালে কিন্তু লাগানো হয়েছিল, যেগুলো যেগুলোর মধ্যে কিছু আব্বা লাগিয়েছে এবং কিছু আমি লাগিয়েছি। তার সহিত পরিষ্কার করে ফেলেছি এবং সক্ষতার সহিত পরিষ্কার করার পর ফলনের অপেক্ষায় থাকলাম ইনশাল্লাহ। তবে নারিকেল গাছ, সুপারি গাছ পরিষ্কার করার পর এবার আমার যেহেতু এখানে সব কাজকর্ম এখানে শেষ করেছি, এবার বাড়িতে যাওয়ার পর্ব। তো বাড়িতে যাওয়ার আগে এই মুহূর্তে আমি যেসব কাজ অর্থাৎ লেবু, আনাইজা কলা এগুলো নিয়ে যাওয়ার জন্য, সেই সাথে যে সুপারি গাছ এবং নারিকেল গাছগুলো পরিষ্কার করলাম, এই আগাছাগুলো আমাকে নিয়ে যেতে হবে শুধু রান্নার বা জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্যে। তো ইনশাল্লাহ দেখা যাক, জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য এই লাকড়িগুলো আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। তো পর্যন্ত দেখে আপনি আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে। তো ধীরে ধীরে আমি বাড়িতে যাওয়ার চেষ্টা করছি, যেহেতু একটু এক মিনিটের রাস্তা বা দেড় মিনিটের রাস্তা বাড়ি থেকে, শেষ পর্যন্ত আমি বাড়িতে এসে পৌঁছলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আনাইজা কলা, লেবু এবং লাকড়িগুলো আমি বাড়িতে শেষ পর্যন্ত নিয়ে এসেছি।